হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর খনিজ সম্পদ জীবাশ্ম অধ্যায়ের অ্যালকিন টপিকটা নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা আসি অ্যালকিন জিনিসটা কি। সাধারণত কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ যেগুলো, সেগুলোকে অ্যালকিন বলে। তো অ্যালকিনে কি থাকবে? কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, তার মানে একটা কার্বনের সাথে আরেকটা কার্বনের দ্বিবন্ধন থাকবে, অন্য হাতগুলো অন্য পরমাণু দিয়ে ফিল আপ হতে পারে। তো নর্মালি হাইড্রোকার্বনে হাইড্রোজেন দিয়ে থাকে। তো এই যে আমরা অন্য হাতগুলো হাইড্রোজেন দিয়ে ফিল করে দিলাম, তাহলে এই যে যৌগটা উৎপন্ন হলো এটাই হচ্ছে তোমার ইথিন। তো ইথিন একটি অ্যালকিন, কারণ এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে। তো এই দ্বিবন্ধনের একটা হচ্ছে তোমার সিগমা বন্ধন, আর একটা হচ্ছে তোমার পাই বন্ধন। আচ্ছা, এটা নিয়ে আরো পরে আলোচনা হবে। তো অ্যালকিনকে আরো সাধারণত আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে তোমার, এখানে লিখি আমি, অলিফিন। তো অনেক সময় প্রশ্ন আসতে পারে অ্যালকিনকে অলিফিন কেন বলা হয়। তো এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো অ্যালকিন সাধারণত হ্যালোজেনের সাথে, যেমন ক্লোরিন, ব্রোমিন, এগুলোর সাথে বিক্রিয়ায় তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে, তাই অ্যালকিনকে অনেক সময় অ্যালিফিন বলা হয়। ঠিক আছে, অ্যালিফিনের অর্থ হচ্ছে অয়েল ফর্মিং, তার মানে তৈল উৎপন্নকারী। আচ্ছা, তো অ্যালকিনের প্রস্তুতিতে যদি আমরা যাই, প্রথমে আছে ইথাইল ক্লোরাইডের সাথে বিক্রিয়া। তো ইথাইল ক্লোরাইড যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তাহলে ইথিন উৎপন্ন হয়, সোডিয়াম ক্লোরাইড আর পানি উৎপন্ন হয়। বুঝতে পারছো? ইথাইল ক্লোরাইড, এটা হচ্ছে ইথাইল ক্লোরাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি বিক্রিয়া করে তাহলে ইথিন, সোডিয়াম ক্লোরাইড ও পানি উৎপন্ন করে। আচ্ছা, দুই নম্বরে যদি যাই আমরা, তাহলে আছে ইথানল। ইথানলকে যদি আমরা H2SO4 এর উপস্থিতিতে তাপ দেই তাহলে আমরা ইথিন পেতে পারি। এটি সাধারণত নিরোধন বিক্রিয়া, কারণ এই বিক্রিয়ায় এখনও পানি অপসারিত হয়। তোমরা যদি খেয়াল করো, এখান থেকে OH মূলকটা চলে গিয়ে OH মূলকটা শুরুতে চলে গেল, আর এই দ্বিবন্ধন থেকে এই কার্বন থেকে একটা হাইড্রোজেন চলে গেল, তাহলে এই H আর OH এই দুটো বিক্রিয়া করে পানি উৎপন্ন করে, আর বাকি যেটা অবশিষ্ট থাকে এটাই হচ্ছে আমাদের ইথিন। তো এই কার্বন কার্বনের মাঝামাঝি একটা দ্বিবন্ধন তৈরি হয়ে যায়, যার কারণে আমরা এটাকে ইথিন বা একটা অসম্পৃক্ত যৌগ বা অ্যালকিন হিসেবে চিহ্নিত করতে পারি। ঠিক আছে, তো অ্যালকিন সম্পর্কে আরও কিছু আলোচনা করি আমরা। অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n। এখানে n এর মান আমরা যদি 1 বসাই তাহলে আসে C1 into H2 into 1, যেটা কোনো যৌগ হয় না সাধারণত, কারণ একটা কার্বনে কখনো দ্বিবন্ধন হতে পারে না। তো n is equal to 1, এটা আমি ভুল লিখেছি, এখানে হবে n is equal to 2, এটা হবে ইথিন, এটা হচ্ছে n is equal to 3, এটা হচ্ছে n equal to 4। তো দুইটা কার্বন যেখানে থাকবে সেটা হবে C2H4, তিনটা কার্বন থাকলে C3H6 বা আমরা তাকে প্রোপিন বলবো, আর n is equal to 4 হলে বিউটিন।
আসো এবার আমরা অ্যালকিনের রাসায়নিক ধর্ম সম্বন্ধে আলোচনা করি। যদি প্রশ্ন আসে অ্যালকিন সক্রিয় কেন, তাহলে তার উত্তর হবে অ্যালকিন সক্রিয় কারণ এর দ্বিবন্ধনের একটি হচ্ছে তোমার সিগমা বন্ধন আর একটি হচ্ছে পাই বন্ধন। আমরা জানি সিগমা বন্ধনের তুলনায় পাই বন্ধনটি সাধারণত দুর্বল হয়, ফলে অ্যালকিন কি হয়, সক্রিয় হয় এবং বিভিন্ন সংযোজন বিক্রিয়া দেয়। আমরা জানি দুর্বল যদি হয় কোনো বন্ধন তাহলে সেখানে বিভিন্ন বিকারক এসে অ্যাটাক করতে পারে, যার ফলে বিভিন্ন যৌগ উৎপন্ন করা সম্ভব। তো শুরুতে আছে হাইড্রোজেন সংযোজন। যদি তোমাকে বলে অ্যালকেন প্রস্তুত করতে হবে অ্যালকিন থেকে, তাহলে এই বিক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিক্রিয়াতে নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ইথিন থেকে ইথেন উৎপন্ন হয়। কিভাবে? দুই হাইড্রোজেন এর সাথে সংযোজন বিক্রিয়ার মাধ্যমে। আচ্ছা, তো এখানে বলা আছে এই বিক্রিয়ার মাধ্যমে অ্যালকিন থেকে অ্যালকেন উৎপন্ন হয়। আচ্ছা, এরপর হচ্ছে অসম্পৃক্ততা পরীক্ষা করার জন্য, তার মানে কোনো যৌগে দ্বিবন্ধন আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য একটা গুরুত্বপূর্ণ সংযোজন বিক্রিয়া হচ্ছে ব্রোমিন সংযোজন। তো এটা হচ্ছে ইথিন, ইথিনের সাথে যদি আমরা লাল ব্রোমিন দ্রবণ যোগ করি তাহলে ডাইব্রোমো ইথেন উৎপন্ন হয়। এর মাধ্যমে ইথিনে যে দ্বিবন্ধন আছে সেটার প্রমাণ পাওয়া যায়, সেটা একটা অসম্পৃক্ততার পরীক্ষা। আচ্ছা, এরপর আছে পানি সংযোজন। এখানে আমরা প্রোপিন নিয়েছি। প্রোপিন যদি পানির সাথে বিক্রিয়া করে তাহলে প্রোপানল উৎপন্ন করে, প্রোপানল। আচ্ছা, এখানে আমি ইথানল লিখেছিলাম, যদি ইথিনের সাথে বিক্রিয়াটি করাই আমরা তাহলে অবশ্যই ইথানল উৎপন্ন হবে, CH3 CH2OH। যেহেতু দুই কার্বন আছে এটাকে আমরা বলবো ইথানল, আর যেহেতু এটা তিন কার্বন আছে 1 2 3, সুতরাং এটা হচ্ছে প্রোপানল। আচ্ছা, অ্যালকিনের অসম্পৃক্ততা পরীক্ষা আরেকটা ভাবে প্রমাণ করা যায়, সেটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ। তো ইথিনকে যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারিত করা হয় জায়মান অক্সিজেনের উপস্থিতিতে, তাহলে কি উৎপন্ন হয়? Ethylene glycol. এই বিক্রিয়াটি দিয়েও ইথিনের অসম্পৃক্ততা পরীক্ষা করা যায়। তার মানে ইথিন সহ যে কোনো অ্যালকিন এই বিক্রিয়াটি দিবে এবং এর মাধ্যমে আমরা এর অসম্পৃক্ততা প্রমাণ করতে পারবো। তার মানে এর মধ্যে যে দ্বিবন্ধনটা উপস্থিত আছে এই বিক্রিয়ার মাধ্যমে আমরা সেটা বুঝতে পারবো। ওকে, আচ্ছা, নেক্সট এবং শেষ বিক্রিয়া আজকে, সেটা হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। পলিমার কি আর মনোমার কি আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। পলিমার হচ্ছে একটা লম্বা শিকল বিশিষ্ট অনেক কার্বন যুক্ত যৌগ। তো পলিমার আমরা তৈরি করতে পারি ইথিন থেকে, সেটা আমাদের খুব পরিচিত একটা পলিমার, সেটা হচ্ছে পলিথিন। তো অনেকগুলা ইথেন যদি আমরা একসাথে নেই এবং সেটাকে যদি 100 ATM চাপে এবং 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সামান্য অক্সিজেনের উপস্থিতিতে একই সাথে কম্প্রেস করা হয়, তাহলে সবগুলা বিক্রিয়া করে একটা পরব শিকলযুক্ত পলিমার তৈরি করবে।
ঠিক আছে, এই তো এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা এই যৌগটাকে, যেটা বড় শিকলযুক্ত যৌগ, এটাকে বলবো পলিমার, আর যেই বিক্রিয়কটা এখানে তোমার বিক্রিয়া করবে সেটাকে আমরা বলবো মনোমার। তাহলে যে বিক্রিয়া অসংখ্য মনোমার পরস্পরের সাথে বিক্রিয়া করে একটি বড় শিকলযুক্ত যৌগ তৈরি করবে সেটাই হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা অ্যালকাইন নিয়ে আলোচনা করব।